হয়ে গেল তো।
ছাড়ো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি কি খাবো, আর আজকের ভিডিওটা দেখলে হয়তো বা সবার জিভে হচ্ছে কেমন কেমন হবে, কিন্তু এতে আমার কোনো দোষ নাই। আমার খুব খেতে মন চেয়েছিল, বেশ কয়েকদিন ধরে খাবো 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 করতেছি, কিন্তু খাওয়া হয়নি। আপনারা কোনো একটা ভিডিওতে দেখেছিলেন, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার বাসা থেকে কদবেল পাঠিয়েছিল। তো সেগুলো একদম গাছ পাকা পিওর কদবেল। তো আমি সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি। বের করে এখন স্পেশাল একটা মাখা দিয়ে, আহা হা হা হা, লেবুর পাতা নাই এই জন্য লেবুর রস অ্যাড করব, আর কাঁচা লঙ্কা, একটু তেল, একটু লবণ, একটু চিনি। কেমন হবে বিষয়টা বলুন তো? একদম জমে ক্ষীর হয়ে যাবে। আমি ভয়েস দিতে যেয়ে আমার অবস্থা খারাপ, মনে হচ্ছে এখনই একটু খাইতে পারলে যে কি ভালো হতো। আর এই যে কদবেলগুলো এত মানে কি বলবো, মানুষ মনে করে কি যে ফ্রিজে হচ্ছে রাখলে হয়তো বা জিনিসটা ভালো লাগবে না, কিন্তু ফ্রিজে এটার কোনো গন্ধ বা কোনো হচ্ছে কোনো কিছু নষ্ট হয়নি। একদম যে হচ্ছে বরফটা কেটে যাওয়ার পরে গাছ পাকা কদবেলের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা আসছিল আমার ঘরের ভিতরে, জানেন না? এত সুন্দর লাগছে খাইতে। আমার আমার মাকে বলেছি যে এবার থেকে কদবেল এইভাবে ফ্রিজে রেখে দিবা, আমি বাসায় যখন যাব তখন আমি নিয়ে আসবো। আমার খুবই ভালো লাগে। আমার শ্বশুরকেও বলেছিলাম যে বাবা আমাদের বাসায় একটা কদবেল গাছ লাগাও, হচ্ছে আমার খুব ভালো লাগে কদবেল খাইতে, আর বিশেষ করে গাছ পাকা কদবেল গাছ থেকে তলায় পড়বে আর আমরা দৌড় মেরে দৌড় মেরে যে খুঁটে খুঁটে নিয়ে আসবো। তো আমার শ্বশুর বলেছিল যে লাগাবে, এখনও হয়তো বা লাগাইছে কি লাগায়নি আমি জানি না। আমাকে শুধু বলে যে তুমি বাসায় আসলে এবার তোমাকে সব ঘুরায় ঘুরায় দেখাবো, কিন্তু আমিও বাসায় যাই দুই একদিন তিন দিনের জন্য, আমারও মানে এতটা জার্নি করে যাই, আমার আমার দিকে তাকিয়ে আর আমাকে ওইভাবে ঘোরাতে নিয়ে যাইতে পারে না। আপনাদের দাদা দেখেন, আ আমার যে কি মন চাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি একটু খেয়ে ফেলি। এত সুন্দর করে মাখানো হচ্ছে জিনিসটা বন্ধুরা, খাইতে কেমন হবে বলুন তো? একটু বেশি করে চিনি দেবো, অনেকদিন চিনি খাই না, তো ভাবতেছি একটু বেশি করে চিনি খাই, তো তিন চামচ মতো চিনি দেবো। দেওয়ার পরে এইবার হবে আসল খেলা, এর ভিতরে লবণ দিয়ে দেবো। আ আমার মনের বাগানে কদবেল খাবো রে, একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আপনাদের দাদা হাত ধুতে গেছে, হাত ধুয়ে এসে সুন্দর করে কাঁচা লঙ্কাগুলো দিয়ে ডলে ডলে চটকিয়ে চটকিয়ে এই ভর্তাটা এখন আমার জন্য রেডি করবে। আমি এর ভিতরে একটু লবণ অ্যাড করেছি, আর একটু লাগলে আর একটু দিব। আপনাদের দাদাকে বললাম তুমি সুন্দর করে লেবুর রসটা বেশি করে চেপে দিবে, যেহেতু তুমি লেবুর পাতাটা পাইনি, তুমি ঝাল আরও একটা দাও, তো বেশি ঝাল হয়ে যাবে বলে আমি তাকে বললাম একটু কমিয়ে কমিয়ে দাও, লাগলে আরও একটু মেখে দিও। তো সে সুন্দর করে মাখাটা দিচ্ছে, বেশ ভালোবাসার একটা মাখা। এই মাখা খেয়েই আমি তার প্রেমে পড়ে যাবো, এক্ষুনি প্রেমে পড়ে যাবো, ডিরেক্ট স্পট তার প্রেমে পড়বো, অন স্পট।
লেবুর রসটা দিচ্ছে বন্ধুরা। এই লেবুর রসটা দিয়ে যখন ওই মাখাটা রেডি করে আমাকে দিবে, বলবে ওগো তুমি এখন চেক করে দেখো। কিন্তু আমিও তো নাছোড়বান্দা কম না, সে এত কষ্ট করে মাখালো, আমি তাকে না দিয়ে কেমনে খাই বলুন তো? তাকে না দিয়ে তো আমি কিছু খেতেই পারি না, খেতেই পারি না। তো সে মাখাক, আমি তাকে দিয়ে তারপরে নিজে খাবো। আমি আবার অতটা খারাপ মাতারি না, ঠিক আছে? তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই prama ব্লগ ইলেভেন এই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আর prama ব্লগ ইলেভেন এই নামে ইউটিউবে একটা চ্যানেল আছে, সবাই একটু ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তখন আমি খেয়ে দিয়ে রেডি হয়ে আহা হা হা হা, আমার বরকে যে কত ধন্যবাদ দেবো যে তুমি ছাড়া এই ভর্তাটা কেউ মাখতে পারতো না, তোমার জন্যই এত সুন্দর ভর্তাটা আমি খেতে পারলাম। এখন তাকে একটু টেস্ট করাবো। ওগো তুমি একটু টেস্ট করো, ওগো তুমি একটু খাও, একটু টেস্ট করে আমাকে জানাও জিনিসটা কেমন হয়েছে। সে একবার মুখ নেড়ে বললো ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। সে মানে তার কাছে ওই দানাটা খুবই মানে ইয়ে লাগে। আমরা তো দানাটাও খেয়ে ফেলি, কিন্তু সে দানাটা খাইতে পারে না। এই জায়গাটা এই সমস্যাটা হয়। এখন আমার চেক করার পালা, এখন আমি একটু চেক করে দেখবো। আহা হা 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 হা, এত মজা, যেরকম টক সেরকম ঝাল, সেরকম সেই মিষ্টি, টক ঝাল মিষ্টি।